শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সকলে? আশা করি সকলেই ভালো আছো। আজ সকাল সকাল উঠে পড়েছি, তার কারণ আজকে সুন্দরবনের দ্বিতীয় দিন। আমি তো উঠেছি, ফ্রেশও হয়েছি আর রেডিও হয়ে গেছি। আর আমার আগে রূপক কিন্তু রেডি হয়ে গেছে, আর এখন রেডি হচ্ছে ছেলে। আজকে সারাদিন কি করছি না করছি সাথে থাকো, দেখতে থাকো।
আর এদিকে সুস্মিতা দেখো ব্যালকনিতে দাঁড়িয়ে খেজুরের রস সকালবেলা।
আমি এই ফার্স্ট টাইম খাচ্ছি।
কেমন খেতে?
ভালো খেতে। চারিদিকটা দেখো কুয়াশা আর কুয়াশা, বেশ ভালো লাগছে বাইরের পরিবেশটা। আমরা সবাই রেডি হয়ে গেছি, শুধু অপেক্ষায় আছি আমাদের কখন লঞ্চে যেতে বলে। আর ওই দেখো পুকুরে শাপলা ফুল, শাপলা ফুল তিন চারটে ফুটে রয়েছে।
হ্যাঁ,
সামনে এগিয়ে চলো। বোটে তো উঠে পড়েছি, আর উঠে পড়েই আমি চারিদিকের প্রকৃতি দেখে একদম মুগ্ধ। আর দেখো সবাই বসে আছে।
তো এবার সুন্দরবন সম্পর্কে আপনাদের একটা ধারণা দিই। টোটাল সুন্দরবনের এরিয়া হচ্ছে 26,000 বর্গ কিলোমিটার, 16,000 হচ্ছে আমার বাংলাদেশ আর 10,000 হচ্ছে আমাদের।
এই যে ম্যাডামকে দেখছো, এই ম্যাডাম কিন্তু আজকের জন্য আমাদের গাইড। সুন্দরবনের অনেক অজানা তথ্য জানতে জানতে আমরা চলে এলাম সুধন্যখালি। বোট থেকে তো একে একে নেমে পড়লাম আর সামনের দিকে এগিয়ে গেলাম। প্রবেশ করতেই প্রথমেই যেটা চোখে পড়লো সেটা হচ্ছে বনদেবীর মন্দির। এই দেবীকে কিন্তু বনবিবি বলেও ডাকা হয়, তার কারণ দুটি সম্প্রদায়ের মানুষ কিন্তু এখানে বনবিবিকে বা বনদেবীকে পুজো দিয়ে থাকেন, হিন্দু এবং মুসলিম। এই যে তোমরা গাছটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু সুন্দরবনের সবচেয়ে বিষাক্ত গাছ, গেওয়া গাছ। এর আঠায় নাকি চোখ এবং স্কিন খারাপ হয়ে যায়। তারপর উঠে পড়লাম ওয়াচ টাওয়ারে, আর ওয়াচ টাওয়ারের ওপর থেকে সুন্দরবনের প্রকৃতিটা দেখো কত সুন্দর। বোটে উঠতে না উঠতেই হাতে এসে গেল দ্বিতীয় দিনের জলখাবার, গরম গরম লুচি আর কাবলি ছোলার ঘুগনি, সাথে একটা করে মোয়া। জলখাবার শেষ হতে না হতেই হাতে চলে এলো গরম গরম চা। আর চা খেতে খেতে বাইরের প্রকৃতিকে উপভোগ করতে করতে বোট জার্নিটা কিন্তু দারুণ ছিল। তারপরে চলে এলাম নিচে বিশ্রাম করতে, কিন্তু বিশ্রাম কি করব, তার মধ্যে চেঁচামেচি শুরু হয়ে গেছে। আমি ভাবলাম বোধহয় বাঘ দেখা গেছে, উপরে গিয়ে দেখি না, বাঘ নয়, কুমির দেখা গেছে। যাক, বাঘ না দেখতে পাই, কুমিরের দেখা মিলল, এটাই অনেক। তাই আমরা নিজেদের মধ্যে বলাবলি করছিলাম, ওখানে কুমির না থেকে তো বাঘ থাকতে পারতো। বাবা লোকনাথ টুরিস্ট সেন্টার খাওয়া দাওয়ার ব্যাপারে কিন্তু কোনো কার্পণ্য রাখেনি। দেখো হাতে চলে এসছে চিংড়ি মাছের পকোড়া, একের পর এক কিন্তু আমরা মুখ চালিয়েই যাচ্ছি। দেখো এটা শেষ করতে না করতেই আবার চলে এলো ড্রিঙ্কস। উফ বাবা, খেতে খেতে তো পাগলই হয়ে যাব। ম্যাঙ্গো ড্রিঙ্কস, ওরে বাবা, এটা তো আমার ভীষণ পছন্দের। দেখতে দেখতে চলে এলাম আরো একটা স্পটে। একে একে সবাই মিলে বোট থেকে নেমে পড়লাম। তা যাই হোক, এখন আমরা কোথায় এলাম? দোবাঁকি ক্যাম্প। ঘোরার পর অবশেষে দেখা মিলল হরিণের, আর এত কাছ থেকে যে দেখা যাবে সেটা তো ভাবাই যায়নি। আর আমার দিকেই তাকিয়ে আছে।
সবার দিকে তাকিয়ে।
হ্যাঁ না, আমাকে দেখছিল একটু আগে। ওলে বাবা, ওলে বাবা, ওলে বাবা।
তারপর চলে এলাম নিচে একটু রেস্ট করবার জন্য। রেস্ট করতে না করতে আমরা চলে এলাম ঝড়খালিতে। কথা বলতে বলতে সামনের দিকে এগিয়ে গেলাম, আর দুপাশেই রয়েছে বাজার। আর চোখে পড়লো ডাব, আর শাঁসওয়ালা একটা ডাব নিয়ে নিলাম। ঝড়খালি ঘুরে বোটে উঠে পড়লাম। আর দুপুরের দেখো খাবার রেডি। আর দুপুরের মেনুতে রয়েছে ভাত, কাঁচা লঙ্কা, পাতি লেবু, আলু ভাজা, বাঁধাকপি, কাতলা মাছ, চিংড়ি মাছ, আর সাথে চাটনি পাঁপড় তো রয়েছেই। আর সাথে কিন্তু মাছের মাথা দিয়ে মুগ ডালও ছিল। আমি আরেকটা পাতিলেবু চেয়েছিলাম, কারণ ভাতের সাথে পাতিলেবুটা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর চিংড়ি মাছটাও কিন্তু খুব ভালো খেতে হয়েছিল। তোমরা এরকম যদি সুন্দর একটা ভ্রমণ উপভোগ করতে চাও তাহলে কিন্তু বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টারের সাথে অবশ্যই একবার যোগাযোগ করো। তা যাই হোক, শেষ পাতে চাটনিটা দেখো একদম খেজুরে ভর্তি, আর আম দিয়ে খেজুর দিয়ে চাটনিটা কিন্তু বেশ হয়েছিল। চাটনির সাথে একটু পাঁপড় কামড় দিয়ে খাবো না, সেটা কি করে হয়। পেট পুড়ে খাওয়া দাওয়ার পর রেস্ট রুমে রেস্ট করছিলাম, তার মধ্যেই চলে এলো দেখো মুসম্বি লেবু। তারপর নেমে পড়লাম হোটেল যাওয়ার উদ্দেশ্যে। আর আজকে সন্ধ্যের টিফিনটা ছিল চাউমিন। সারাদিন এত ঘুরেছি, এত খেয়েছি, যার জন্য আমার নিচে নামতে একদম ভাল লাগছিল না। তাই আমার চাউমিনটা রূপাকে নিয়ে নিল আর আমাকে রুমে গিয়ে দিয়ে দিল। আমি তো দেখে অবাকই হয়ে গেলাম, আরে বাবা এটা কি এলো আমার হাতে? না না, চাউমিন। আর তোমরা হয়তো ভাবছো এত খাবার আমরা খাচ্ছি কি করে। আসলে সত্যি কথা, খাবারগুলো খুব টেস্টফুল ছিল। চাউমিন শেষ হতে না হতেই হাতে চলে এলো চা।
সন্ধ্যাবেলা চা খেয়ে একটু রেস্ট করলাম, আর রেস্ট করার সাথে সাথে বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার দেখো কত সুন্দর বাউল গানের আয়োজন করেছে। এখন আমি সেখানেই যাব।
বাউল গান শুনেই আমরা চলে এলাম রাতের খাবার খেতে। আজকের রাতের মেনুতে ছিল ফ্রাইড রাইস আর চিকেন। এবার পাতে দিয়ে দিচ্ছে চিকেন, আর প্রত্যেকটা খাবারই ছিল আনলিমিটেড। আর চিকেনটা খেয়ে কিন্তু কোনো অস্বস্তি হবে না, কারণ এত হালকা পাতলা রান্না ছিল। আর ছেলে তো চিকেন পেয়ে ভীষণ খুশি, সাথে কিন্তু স্যালাডও ছিল। আর রান্নাগুলো এত ভালো হয়েছিল, খুব তৃপ্তি করে খেয়েছি। খাওয়া দাওয়া সেরে সোজা চলে এলাম রুমে, কারণ আর ভালো লাগছিল না, এত ঘুম পেয়ে গেছিল। এবার চেঞ্জ করেই শুয়ে পড়ব। আর দেখা হচ্ছে কাল সকালে। আর আজকে আমাদের সুন্দরবনের তৃতীয় দিন, অর্থাৎ শেষ দিন। আর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম। বোটে উঠে পড়লাম আর সাথে সাথে পেয়ে গেলাম সকালের জলখাবার। জলখাবারে ছিল গরম গরম লুচি, ছোলার ডাল আর ডিম সেদ্ধ। তারপরেই দিয়ে দিল সকালে গরম গরম চা। তারপরে আমরা নেমে পড়লাম একটা স্পটে, বালি আইল্যান্ড। আর এখানে আছে বাবা লোকনাথের মন্দির। তাকে প্রণাম করে নিলাম আর মন ভরে ডেকে নিলাম। আর বাইরে বেরিয়ে একটা ডাব খেয়ে নিলাম। বোটে আসতে না আসতেই আজকে দিয়ে দিল ভেজ পকোড়া, আর এটা অসম্ভব খেতে ভালো হয়েছিল।
আজকে দুপুরের খাবারটা একটু তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়েছিল। আজকে দুপুরের খাবারে ছিল ভাত, লেবু আর কাঁচা লঙ্কা, সাথে বেগুন ভাজা, পাঁপড়, ডাল, পাঁচমেশালি একটা সবজি, পাবদা মাছ, কাঁকড়া আর সাথে রয়েছে চাটনি। তা যাই হোক, আজকে খাবারটাও কিন্তু খুব ভালো ছিল। আর আমি কিন্তু এই নিয়ে কাঁকড়া দ্বিতীয়বার খাচ্ছি। অনেক ছোটবেলায় খেয়েছিলাম, কিন্তু এই কাঁকড়াটা খেয়ে আমার ভীষণ ভালো লেগেছে। খাওয়া দাওয়া সেরে নেমে পড়ছি আমাদের সেই শেষ গন্তব্যস্থল গদখালি, যেখান থেকে শুরু করেছিলাম। সবাইকে টাটা জানিয়ে দিলাম। তারপর গাড়ি ধরে সোজা চলে এলাম ক্যানিং স্টেশন। সাথে সাথে পেয়ে গেলাম ট্রেন আর বসেও পড়লাম। তা যাই হোক, বাড়িও চলে এসেছি। আর সবশেষে একটা কথাই বলবো, এত সুন্দর ভ্রমণ যদি তোমরা উপভোগ করতে চাও, বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টারের সাথে অবশ্যই কন্ট্যাক্ট করো। স্ক্রিনে আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর এই ব্লগটা তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও।